গাজীপুরের কোনাবাড়ী মেট্রো থানা জিয়া সাংস্কৃতিক সংগঠন জাসাসের নবগঠিত কমিটির পক্ষ থেকে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেনের সাথে এক সৌজন্য ও শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত মোহাম্মদ আলমগীর হোসেনের রিপোর্টে। শনিবার বিকেলে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেনের নিজ অফিসে শুভেচ্ছা বিনিময় করেন কোনাবাড়ী মেট্রো থানা জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের নবগঠিত কমিটির নেতৃবৃন্দ। এতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জিসাসের সহ সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন মোর্শেদ, আহ্বায়ক আক্তার হোসেন জনি, সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন সহ নবগঠিত কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ রফিকুজ্জামান রফিক, সহসভাপতি জসিম উদ্দিন ও দপ্তর সম্পাদক মামুনুর রশিদ মামুন। শুভেচ্ছা বিনিময়কালে কোনাবাড়ী মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হোসেন বলেন, জিয়া সাংস্কৃতিক সংগঠন আমাদের দলের সংস্কৃতি মনা তরুণদের একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। দেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপটে জিসাসের মতো সংগঠনগুলোই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
যারা এই কমিটি পেয়েছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আপনারা কাজ করে যাবেন। এই কাজ করতে যে যদি কোথাও কোনো সমস্যার সম্মুখীন হন, কোনাবাড়ী মেট্রো থানা বিএনপি আপনাদের পাশে আছে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে রয়েছি, আমাদের মহানগর বিএনপি সভাপতি আপনাদের সাথে রয়েছে, সাধারণ সম্পাদক রয়েছে, সবাই আপনাদেরকে সহযোগিতা করবে।
তিনি আরও বলেন, আমরা সাংগঠনিকভাবে ঐক্যবদ্ধ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ও চেতনাকে ধারণ করে এগিয়ে যাব। জিসাস হবে সেই সাংস্কৃতিক শক্তি যা তরুণদের অনুপ্রাণিত করবে দেশপ্রেম ও সত্যের পথে। অনুষ্ঠান শেষে নবগঠিত কমিটির নেতৃবৃন্দ থানা বিএনপির নেতৃত্বকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার অঙ্গীকার ব্যক্ত করেন।